মনে তুমি কি করছো?
এই যে দেখো বার্থডে কেক হচ্ছে, birthday cake.
হুম, Birthday cake?
হ্যাঁ, এখানে তো মিয়া আমার নেই, তার জন্য।
তোমার তোমার তো আজকে হ্যাপি বার্থডে, তার জন্য কেক তৈরি করছো?
হ্যাঁ, তার তার জন্য কেক তৈরি হচ্ছে।
হুম,
হুম, এটা ডিম ফাটাচ্ছি, ডিম দিয়ে চিনি দিয়ে ভালো করে, হুম ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
এটা কি করছো? ডিম আর চিনি কত সময় ফাটাতে হবে?
এটা ওই মোটামুটি পাঁচ সাত মিনিট। অনেকটা ফোম চলে এসেছে,
হুম হুম,
চিনিটাও গলে গেছে।
তুমি গ্যাসে কি দিয়েছো?
এই যে ওভেন, এই যে আমার ওভেন।
হুম, এটাই হবে।
হ্যাঁ,
আর কিসে বসাবে?
এই যে এই রেডি করে রেখেছি, যে একটু তেল দিয়ে তারপরে একটু বাটার দিয়ে, আর একটু বাটার দিয়েছি, তেল আর বাটার দিয়ে মোটামুটি একটু সাইডগুলো সব লাগিয়ে দিয়েছি, দিয়ে নিচে একটু কাগজ দিয়েছি
এটাই বসাবে? হ্যাঁ, জোরে বলো। হুম,
যাতে নিচেটা লেগে না যায়।
ভালো হবে তো?
হ্যাঁ, আগে একবার করেছি তো এরকম করে।
হুম, আগেরটা বেশ ভালো হয়েছিল, বেশ সফট হয়েছিল আর খেতেও বেশ টেস্টি হয়েছিল।
হুম, অনেকটা হয়ে গেছে।
তোমার ড্রাই ফ্রুটগুলো কোথায়?
এই ড্রাই ফ্রুটগুলো এর ভিতরে সব কাটা আছে। একটা প্লেট দাও, প্লেট দাও, প্লেট।
ও কেটে রেখেছে, এটা দেখি, এটা মধ্যে কেটে রেখেছে।
হ্যাঁ, একটা প্লেট দাও, আমি বার করে দিচ্ছি।
এটা ড্রাই ফ্রুট, এইগুলো যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আছে মোরব্বা আছে, কাজু আছে আর অ্যালমন্ড আছে, এইগুলো দেবো।
হুম,
এবারে দেখো একটু ভ্যানিলা এসেন্স দেবো সেন্টের জন্য। একটা চামচ দাও না আমাকে। এই যে দেখো ভ্যানিলা এসেন্স।
এটা হচ্ছে,
এই যে এটা কাজ হলো এই কেকটার একটু ভ্যানিলা ভ্যানিলা সেন্ট হবে,
এটা এটার এটার কাজ কি? হুম,
ব্যাস এটুকুই দেবো। এটা মার্কেটে কিনতে পাওয়া যায়, যারা কেক করে তারা জানে। এটা দিলে কেকটা একদম ওই যে মার্কেটের মতো ভ্যানিলা ভ্যানিলা সেন্ট হবে। বিভিন্ন টাইপের এসেন্স পাওয়া যায়।
বিভিন্ন ফ্লেভার, তাই তো?
হ্যাঁ, যে প্লেট সেটা নিলেই হবে।
যে ফ্লেভারটা তুমি চাও সেই ফ্লেভারটা নিলেই হবে।
এবারে দেবো আমি ময়দা একটু একটু দেবো আর নাড়বো।
এটা হচ্ছে ময়দা,
হ্যাঁ, ময়দা দেবো আর এটা আস্তে আলতো হাতে নাড়বো।
এটা ধরতে হবে।
হুম, এটা ধরলে ভালোই হবে।
হুম হুম
বাড়ির কেক কিন্তু খুব সুন্দরই লাগে জানো তো।
হুম
এ বাজারে আর কেক তখন আর কি খেতে ভালো লাগে না। এ দেখো, এই যে বাটার দেবো। ছুরিটা দাও আমাকে একটু। বাটারটা একটু মেল্ট হতে দিয়েছিলাম, বাটারটা দিয়ে দিলাম। বাটার দিলে কি কেকটা একদম পুরো দোকানের মতো লাগে, মানে দোকানের থেকেও সুন্দর লাগে।
হুম, আগেরবার যেটা করেছিল বেশ টেস্টি হয়েছিল।
হ্যাঁ, ওটা তো পুরো বাটার দিয়েই করেছিলাম।
হুম,
হাতে লেগে গেল।
না, এটাই মেইন না, যতটা ই করবে
হুম, এটাই মেইন। ফাটাটা ভালো হলে এটা বেকিং পাউডার, হ্যাঁ বড় বড় এক চামচ, ঠিক আছে।
ফাটানো। এটা কি বেকিং পাউডার? হুম,
আর একটু, হ্যাঁ কেকটা ফুলে যাবে।
এটা দিলে কি ফলবে কেকটা?
আর একটু দিলাম এই যে বেকিং পাউডার। আর একটু দেবো সামান্য খাওয়ার সোডা, সামান্য চিমটি, এক চিমটি মতো।
এটা
বেকিং সোডাটা বেশি দেওয়া লাগে না।
যেটুকু দিলে তো বোঝাই গেল না কি কোনটুকু দিলে।
হ্যাঁ ওইখানে চামচটাও তো সাদা, ওর জন্য বোঝা গেল না।
সেটা অনেকটা গাঢ় হয়ে গেছে।
হুম, অনেকটা গাঢ় হয়ে এসেছে। আর একটু দেবো সাদা তেল, এখানে একটু সাদা তেল দেবো আমি। সাদা তেলটা অপশনাল, যদি বাটারটা আর একটু বেশি দাও তাহলে সাদা তেলটা দেওয়া লাগবে না। একটু পজ করে,
ওগুলো দেখিয়ে দিই।
এটা পজ করে না, সেই এই একটু দুধ দেবো, দুধ, হুম আমুল দুধ একটু গুলে দিয়ে দিয়েছি।
এটা কি দিচ্ছ? দুধ। হুম, বেশ, এটা সুন্দর হচ্ছে। ওইটা দিয়ে এই,
আর সামান্য একটু কিন্তু লবণও দিয়েছি। হ্যাঁ
আচ্ছা, আর এটা ওই ই করলে দিয়ে ই দিয়ে ই করলে ভালো হতো, ফাটালে ভালো হয় না?
কোনটা?
ওই কেক ধরনের মেশিন পাওয়া যায়, ওটার নাম কি?
হ্যাঁ ওই ওই বিটার।
বিটার। বলো না, বিটার নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না ভীষণ হাত লেগে যায় ডিমটা ফাটাতে, তো বিটারটা হলে খুবই সুন্দর হয়।
বিটাতে করলে সুন্দর হয়, তাহলে এই হাতে অতটা লাগে না, হাত দিয়ে করতে বেশ হাত লেগে যায়। হুম হুম,
একটু ময়দা লাগবে,
আর একটু মজা লাগবে, একটু ই হয়ে গেছে।
পাতলা হয়ে গেছে। এবারের ভিতর আমি ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেবো, পরে কাজু বাদাম দেবো, এগুলো সবই দিয়ে দেবো নিচে।
এবার চলে আসছে ড্রাই ফ্রুট।
ব্যাস এগুলো মাখিয়ে দিলাম। এবারে দেখো আমি এবারে এটার ভিতর দিয়ে দিলাম, সব কিছু দেওয়া হয়ে গেছে আমার।
দেখো বন্ধুরা, এইবার ওইটা চলে যাবে যেটা কেক হবে।
আচ্ছা, এখানে চাইলে কেউ কালারও দিতে পারে, আমি কোনো কালার ইউজ করলাম না। কালার দিলেও ভালো লাগে অনেক সময়, হুম দেখতে ভালো লাগে, তো আমি আর কোনো কালার ব্যবহার করলাম না।
দেখতে ভালো লাগে, তো বাড়ি খাওয়ার জন্য কালার না দেওয়াই ভালো।
হ্যাঁ তার জন্য আর দিলাম না।
হুম, সুন্দর হবে তো,
হুম
আগের বারের মতো হবে তো?
হ্যাঁ আগের বারের মতোই হবে।
আচ্ছা,
রেশিও একই থাকলে সবসময় কেক ভালো হয়। এটা উল্টো পাল্টা হয়ে গেলে মানে সব কিছু জিনিসপত্র তখন আর কেকটা ভালো হতে চায় না।
হুম,
সাইড থেকে।
তোমার বাড়ির কেকগুলো খেতে ভালো লাগে দোকানের থেকে।
হ্যাঁ, দোকানের থেকে। এবার একটু আমি উপরে একটু হালকা করে গার্নিশ করে দিই, যেগুলো উপরে থেকে যাবে।
জোরে বলো ওটা। হুম বন্ধুরা তোমরা দেখো কি সুন্দর করে সাজিয়ে দিচ্ছে।
আজকে গলার ভয়েসটা একটু কম হয়ে যাচ্ছে। দেখো আমার ওভেন কিন্তু রেডি হয়ে গেছে, এদিকে গরম হয়ে গেছে দেখো।
অনেকটা গরম হয়ে গেছে,
হ্যাঁ, এবার আমি এটা বসিয়ে দেবো এখানে আস্তে করে।
ও টাচ না লাগে, এখান থেকে হাত লেগে যাবে, হাত পড়ে যাবে।
হ্যাঁ, এই যে বসিয়ে দিলাম, দিয়ে যে ঢাকনা দিয়ে দেবো, ব্যাস।
হুম হয়ে গেল।
তিরিশ মিনিট মতো লাগবে।
আচ্ছা, ত্রিশ মিনিট পরে কেক হয়ে যাবে।
হুম, হ্যাঁ
চলো বন্ধুরা তাহলে আবার ত্রিশ মিনিট পরে আবার দেখাই।
হুম,
তোমার বার্থডে স্পেশাল মেনু কি কি হয়েছে?
দেখবে এই দেখো, এইটা হলো বিরিয়ানি, মাটন বিরিয়ানি করেছি।
হুম এইটা ও মটন বিরিয়ানি।
হ্যাঁ,
হুম
এই যে হলো বিরিয়ানি আমাদের দুজনের।
বাহ, এইটা
আর এইখানে হলো একটু মাটন আছে আর একটু গ্রেভি আছে।
ওই ইয়ে চাপ, মটন চাপ,
হুম, চাপ। এটা হলো পাঁপড়, এটা হলো চাটনি, দেখো একটু চাটনি, টমেটো চাটনি।
পাঁপড়, ও বেশ,
আর এইখানে আছে রসগোল্লা আছে, প্যাটিস, এই যে মন্ডা মিঠাই, এটা হচ্ছে রসমালাই, আর এই যে হলো special cake, homemade cake.
রসগোল্লা, মন্ডা মিঠাই, এইটা হচ্ছে রস রসমালাই, আছে homemade homemade cake.
আমরা একটা খেয়েছি, হেবি সুন্দর হয়েছে কেকটা, দেখো পুরো একদম খুব টেস্টি টেস্টি একটা কেক হয়েছে।
বাহ, সুন্দর সফটি সফটি কেক, খুব টেস্টি হয়েছে কেকটা। হুম।
তো আজকে আমাদের আয়োজনটা কেমন হয়েছে? ছোট্ট আমাদের আয়োজন, একদম সামান্য আয়োজন। কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। ঠিক আছে, বাই।